পরকীয়ার কারণ হিসেবে বেশিরভাগ ক্ষেত্রেই দায়ী করা হয় পুরুষদেরকে, কিন্তু এটা কি আদৌ ঠিক? আপনাদের কাছে কি মনে হয় বলেন তো? গবেষণায় জানা গিয়েছে, কম বয়সে মেয়েদের বিয়ে করার ফলে সেই মেয়েগুলো যখন বড় হয়, যেমন ধরুন 18 বছর বয়সে বিয়ে হওয়া মেয়েগুলো যখন 30-35 বছরে পৌঁছায়, তখন ওই মেয়েগুলোর বয়সন্ধিকালের যে একটা ইচ্ছা সেটা তাদের মধ্যে পূরণ হয় না। তাই হয়তোবা তারা এমন আচরণ করে, অর্থাৎ পরকীয়ায় জড়ায়। দিকে তার থেকে বড় বয়সী, ধরুন 40-50 বছরের বয়সী পুরুষেরা, তখন তারা বয়স্ক হয়ে যাওয়ার কারণে তাদের বউদের সাথে খুব একটা ভালোভাবে মিশতে পারে না। কিন্তু এই কথাগুলো কি আসলেই সত্যি? আপনাদের কাছে কি মনে হয়? সব দোষই কি তাহলে পুরুষদের? সাধারণ দৃষ্টিতে একটু ভেবে দেখেন, একটা মেয়ে 18 পেরোলেই তার বিয়ে করার সে একটা শক্তি অর্জন করে ফেলে যে 18 বছর পেরিয়েছে, মেয়েটাকে বিয়ে দেওয়া যাবে। কিন্তু একটা ছেলে কিন্তু এত সহজে বিয়ের যোগ্যতা লাভ করতে পারে না। বিয়ের যোগ্যতা লাভ করতে হলে একটা পুরুষকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, একটা পুরুষকে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, একটা পুরুষকে বিয়ে করতে হলে আগে আত্মনির্ভরশীল হতে হয়, একটা মেয়ের সারা জীবনের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার ক্ষমতা অর্জন করতে হয়, তবেই কিন্তু একটা পুরুষ বিয়ের যোগ্যতা লাভ করতে পারে। এটা করতে গিয়ে একটা পুরুষের বয়স 30ও হতে পারে বা তার থেকে বেশিও হয়ে যেতে পারে। তারপরে একটা মেয়ের বাবা ওই প্রতিষ্ঠিত ছেলের কাছে তার সদ্য 18 বছর বয়সী মেয়েকে বিয়ে দিয়ে দেয়। তাকে এক কথায় বলা যায়, বাবা তার কন্যাকে ঝুলিয়ে দিয়ে এক প্রকার কন্যাদান থেকে মুক্তি হলেন। এদিকে বহু প্রতিষ্ঠিত দীর্ঘ ত্যাগ শিকারের পর ছেলেটি একটা সুন্দরী যৌবনবতী একটা বউকে পেয়ে নিজেকে ধন্য বলে মনে করে, নিজেকে তখন সৌভাগ্যবান বলে মনে করে। মন প্রাণ উজাড় করে ছেলেটি তখন মেয়েটাকে ভালোবাসতে শুরু করে। এভাবেই সুখে স্বাচ্ছন্দ্যে 3 মাস বছর কেটে যায়। সন্তান সন্ততি আসে তাদের জীবনে, আর এরপর থেকে শুরু হয় স্ত্রী সন্তান নিয়ে ভবিষ্যতের চিন্তা। সেই মুহূর্ত থেকে ছেলেটির মনের মধ্যে জন্ম নেয় অধিক উপার্জনের চিন্তা। সে তখন আরো বেশি উপার্জনের চিন্তা করতে থাকে এবং শুধুমাত্র সেটা তার স্ত্রী সন্তানদের কথা চিন্তা করে। আস্তে আস্তে তার জীবন থেকে রোমান্টিকতা একদম হারিয়ে যায়। এদিকে শখের স্ত্রীর বয়স তখন 35 পার, স্বামী মানে ছেলেটির বয়স 50 ছুঁই ছুঁই। তখন অনেক দোষ, স্ত্রীকে ঠিক মতো সময় দেয় না, আমি কেমন রোমান্টিক নয়, কেমন যেন পুরো পুরো লাগে, মনটা ভালো লাগে না। অথচ কালকে দেখা হলো এক সেই পরিচিত এক বন্ধুর সাথে, সে এখনো কত স্মার্ট। অনেকদিন পরে দেখা হয়ে বন্ধুর ফোন নাম্বার নিয়ে তার সাথে হোয়াটসঅ্যাপে বিনিময় করা হয়, অনেক কথাবার্তা শুরু হয়, রাত বিরাতে চ্যাটিং, ধীরে ধীরে তাদের মধ্যে অনেক কথা হয়, বাইরে দেখা করার ডেট তৈরি হয়। আস্তে আস্তে চরম সত্যিটা তাদের সামনে আসে, স্বামী স্ত্রী দুজনের মুখোমুখি হয়। তারপরে ওই স্বামী হয়তো সন্তানের কথা ভেবে নিজেকে তিলে তিলে শেষ করে দেয়, কিন্তু আপনিও কিন্তু ততদিনে স্বামীর মন থেকে ধীরে ধীরে হারিয়ে যাবেন। আপনার প্রতি স্বামীর ভালোবাসা, শ্রদ্ধা এগুলো আর কিছুই থাকবে না, এগুলো সব হারিয়ে যাবে একেবারে চিরতরে। কোনো কোনো ক্ষেত্রে আপনার জায়গা, আপনার অধিকার দখল করতে পারে অন্য নারী। তাই সবকিছু মাথায় রেখে যা করার করবেন। আশা করি ভিডিওর কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন।